এই শীতকালটা কিন্তু ভারী মজা, তার কারণ বেশ হরেক রকম সবজি, হরেক রকম শাক খেতে কিন্তু দারুণ লাগে। আর এই শীত মানেই কিন্তু লুচি, পরোটা, থেপলা এইসব খেতে কিন্তু বেশ ভালো লাগে। গুজরাটিদের ফেভারেট একটা থেপলা, তা আজকে করব মেথি শাক দিয়ে মেথি থেপলা। আর এই মেথি শাকগুলো কালকে কাজ থেকে ফেরার সময় নিয়ে এসেছিলাম, আজকে একটু হলদে হলদে টাইপসের হয়ে গেছে, তবে পাতা পরিষ্কার আছে এবং ভালো আছে। সেগুলোকেই ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। এরপর কড়ায় দু চামচের মতো সাদা তেল বেশ ভালো করে গরম করে নিয়েছি। দিচ্ছি আমি একটু হিং ফোড়ন। এর মধ্যে হিং ফোড়ন দিলে খেতে বেশ ভালো লাগে, তাই আমি দিয়ে দিলাম একটু হিং ফোড়ন। দিচ্ছি হাফ চামচ জিরে, দিচ্ছি হাফ চামচ মৌরি। দিয়ে এটাকে ভাজা ভাজা করে নিয়ে দেব মেথি শাকগুলোকে। মেথি শাকটা কড়ার মধ্যে দেওয়ার পর দেখবেন মেথি শাকটা একটু অল্প দমে যাবে এবং একটু জল জল হবে, কেন যে কোনো শাকেই কিন্তু জল থাকে। ভালো করে মেথি শাকটাকে নাড়াচাড়া করে নিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। দিচ্ছি আমি এক চামচের মতো চিনি। চিনিটা মেথি শাকের খার ভাবটা কাটাবে, মেথি শাকটাকে বেশ মিষ্টি মিষ্টি করে তুলবে। তাই আমি এক চামচের মতো চিনি দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম মেথি শাকটাকে। যখন দেখবেন চিনিটা এরকম রসালো মতো হয়ে গেছে এবং শাকটাও কমে গেছে, তখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমরা এটাকে ঠান্ডা করার জন্য ছেড়ে দেব। বেশ ভালো করে একটু ঠান্ডা করে নেব, একদম উষ্ণ গরম থাকবে, ঠিক সেরকমভাবেই ঠান্ডাটা করে নিলাম। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আটা। যে আটা আমরা রেগুলার রুটি খাই সেই আটা নিলেও হবে, তবে আমি ময়দা দিয়ে করছি। নিয়ে নিলাম পাঁচশো গ্রাম ময়দা, একশো গ্রাম আন্দাজ অনুযায়ী বেসন, আর আন্দাজ অনুযায়ী একশো গ্রাম দিয়ে দিলাম সুজি। দিচ্ছি আমি সাদা তিল, আর দিয়ে দেবো একটু খাবার সোডা। এই সমস্ত কিছু উপকরণকে হাতে করে বেশ ভালো করে মশলে মশলে পুরো ময়দার সঙ্গে মিক্সড করে নিতে হবে। মেথি শাকের সঙ্গে সমস্ত কিছু উপকরণকে খুব ভালো করে হাতে করে মুঠো মুঠো করে মিক্সড করে নিয়েছি। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা রুটি তৈরি করার মতো ডো তৈরি করে নিচ্ছি। যদি রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার কাছে পৌঁছাতে পারি। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার কাছে ভালোবাসা পেতে পারি। তো সব লেচিগুলো করে নিয়ে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি সাদা তেল। ভালো করে সাদা তেল মাখিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। খোলা রাখলে ওপরের আবরণটা শক্ত মতো হয়ে যাবে, তার কারণ আমরা সুজি দিয়েছি এর মধ্যে। এরপর আমি একটা একটা করে লেচি নিয়ে বেলে নেব। খুব অল্প ময়দা দিয়ে আমি বেলছি, তবে আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। একদম পাতলা করে আমি এটা বেলে নেব।
কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। যেহেতু সুজি দেওয়া আছে তাই আমরা তেলটা মাখিয়ে রেখেছিলাম। আর এবারে ওপরে ময়দা দিয়ে একদম পাতলা করে দেখুন, ঠিক এইরকম পাতলা পাতলা করে আমি সমস্ত কটাকে বেলে নেব। এরপর একটা লোহার তাওয়া বসিয়ে বেশ ভালো করে গরম করে নিয়েছি। তাওয়ার মধ্যে একটার পর একটা তিনটে থেকে চারটে যতগুলো আপনার ভেজে নিতে সুবিধে হবে ঠিক ততগুলোই এই পরোটা দিয়ে উল্টে পাল্টে একটু হালকা আঁচে সেঁকে নিতে হবে। একদম হালকা আঁচে, যেন এগুলো শক্ত না হয়, ঠিক সেরকম হালকা আঁচে একটু এদিক ওদিক করে নিয়ে দিয়ে দেবো ওপর থেকে সাদা তেল। সাদা তেলের জায়গায় বাটারও দেওয়া যায়, তবে আমি সাদা তেল দিয়েই এগুলোকে উল্টে পাল্টে বেশ লালচে করে ভাজা ভাজা করে নিচ্ছি। কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার ভালোবাসা পেতে পারি। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার কাছে আসতে পারি। এরপর আমি দেখুন উল্টে পাল্টে বেশ মুচমুচে করে লালচে করে ভেজে নিলাম। রেডি হয়ে গেছে আজ আমাদের মেথি থেপলা বা মেথি পরোটা। নিয়েছি সঙ্গে সাদা আলুর তরকারি। টাটা।